দেখ কি সুন্দর তাল পাপাই, পাকা তাল। বড়া খাইছিস পাকা তালের কোনোদিন? বড়া খাও নাই? হ্যাঁ, তুমি বড়া তালের বড়া খাও নাই?
না, আজকে খাবো।
আজকে খাবা?
হয়।
তাহলে বড়া বানাই।
বানাও।
আজকে তুমি নতুন তালের বড়া খাবা তাই? আগে কোনোদিন খাও নাই?
না।
আচ্ছা,
ঠিক আছে।
তাহলে তালের বড়া দেখে কেউ লাইক সাবস্ক্রাইব করবে তো?
কবে?
বলে দাও একটু।
তার মধ্যে একটা সবাই রাস্তায় পরে দাও।
হ্যাঁ বন্ধুরা কও।
বন্ধুরা কব না, আমার লজ্জা লেগে।
বন্ধুরা ঠিক আছে, তালের বড়া তাল এখন ছলবো,
ওই সাইডে
সম্পূর্ণ দেখাবো আপনাদের সামনে তালের থেকে তালের বড়া কি করে বানায়। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। পাপাও বসে আছে তালের বড়া খাওয়ার জন্য, পুরো একদম রেডি নাকি? তাহলে যাই শুরু করি নাকি? শুরু করি? আচ্ছা ঠিক আছে। তাল তো অ্যাকচুয়ালি শুনি নাই, যে ফার্স্ট টাইম শুনতেছি তাল। তাহলে বাবা খালি কত কিন্তু তালের বড়া না, বাবারা দেশের বাড়ি বাংলাদেশ পূর্ব পাকিস্তান খাতো তো, আমরা তো খাই নাই। তাহলে তালও আমাদের এরিয়ায় নাই, যা হোক একটা তাল পালি খুব খুশি আমরা নাকি পাপাই? না বা আমরা তাল, এই তালের বড়া ফার্স্ট তাল ছাড়লাম, কি করে ছালতে হয় তাও জানি না,
খুব কষ্ট করে ছালতেছি।
যার জানা আছে একটু কমেন্ট করে জানায়ও কি করে ছালে।
শোন, তুমি কও আমার বাবাকে একটা সাবস্ক্রাইব করো কও।
লজ্জা লাগে।
এ মা কি লজ্জা।
কিসের লজ্জা? হ্যাঁ লজ্জা কিসের?
বোম্মা ওই যে আমাকে ঘরে খিদে ধরছে।
তাহলে
ওই হ্যাঁ
তিতলি তিতলি ওরে কি কয় তুমি কও?
তাল ছালতে ছালতে তো আমার আঙ্গুল ব্যথা হয়ে গেল। হ্যাঁ
আমার ঘরে একটা বাটারফ্লাই ঢুকছে।
এইভাবে ছালে তো তাল নাকি অন্য অন্য ফিলে? আমার তো কম পাকছে, এই পাশে কম পাকছে, এই পাশে।
এটা না পাকছে কম তাল না ওইয়া না ফ্রিজে থেকে এরম হয়ে গেছে শক্ত।
আচ্ছা ঠিক,
এই জল খাবো।
সাথে থাকুন বন্ধুরা লাস্ট অব্দি কি করে বড়া তৈরি করে দেখবো।
সব তুমি করে দিলে, আমি করতে পারলাম না।
এখনো লেট আছে।
লজ্জা লাগে।
বাবা
আমি ঘরে যাই।
ঘরে গরম যাইস না।
আজকে বাবা থাকলেই তালটা দেখে খুশি হতো আর কত না।
হয়েছে।
মোবাইল লাগাও।
তালটা, তালের বড়া।
বন্ধুরা, ফাইনালি তাল ছোলা কমপ্লিট। এখনে ভাগ ভাগ করে আমরা এটা ছাড়িয়ে নেব। তারপরে এরকম ঘাই দেবো কি?
হুম, নরম হবে, তাড়াতাড়ি সব বেরোবে।
ঘাই দিলে কি হবে? আমার তো এরকম এরকম করা লাগবে তাই?
তাড়াতাড়ি শর্টকাট দিয়ে
আছে কিন্তু ভালোই নরম হয়ে গেছে। বন্ধুরা, ফ্রিজে রাখা ছিল তো খুব ঠান্ডা। হ্যাঁ ঠিক আছে। ফাইনালি আমাদের তাল থেকে তালের শ্বাস ছাড়িয়ে নেওয়া কমপ্লিট হলো। এখানে কিছু কিছু এর মধ্যে তালের আঁশ আছে পড়ে, ওইগুলো একটু পরিষ্কার করে নিয়ে আমরা বড়ার দিকে এগোবো। আপনারা সাথে থাকুন।
তালের পিঠে অনেক মেহনতের পরে, কষ্টের পরে মোটামুটি মুখে আসার সময় হয়ে গেছে না? এখন মুখে চলে আসবে।
জল আয় তাই জল।